গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। আর এই সময় আমি এখন ঘুম থেকে উঠলাম। আজকে আমার ছুটি ছিল, আর আজকে বাবানের বার্থডে, তো আমি দেরি করে উঠেছি। ভাবছি দেরি করে উঠে সব রেডি হয়ে কালীবাড়িতে গিয়ে, এখানে একটা কালীবাড়িতে কালীবাড়ি আছে, ওখানে গিয়ে পুজো টুজো দিয়ে তারপরে প্ল্যান করবো অন্য কিছু, কিন্তু হলো না। আমার আমিও ঘুম থেকে উঠলাম, আমার কল আসলো যে আমাকে স্যালুনে যেতে হবে। আমার এক বান্ধবী, আজ দুটো বান্ধবী অলরেডি ছুটি নিয়েছে, আর একজনের ওদের রিলেশনে কেউ মারা গেছে, বললো বন্দনা তুই আয়, আমি আসতে পারবো না। তো এখন আমাকে যেতেই হবে, কিছু করার নাই। আমার আজকের দিনটা যে এত খারাপ যাবে আমি ভাবতেও পারিনি। আমার ছেলের বার্থডে, আর আমি বাড়িতে তার তার সঙ্গে থাকবো না, ভাবতে পারছো বন্ধুরা? আমি মা হয়ে আমার কেমন কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, কাজও সামলাতে হবে, বাড়িও সামলাতে হবে, যেতেই হবে আমাকে। আর চলো দেখি ইভিনিংয়ে এসে আমি কতদূর কি করতে পারি। তো এখন দেখো বিছনাটা আমি তুলে নিচ্ছি এখন। আর আমার ফেসের অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা কি হয়েছে, পুরো ফোরহেড, তারপরে পাশ দিয়ে। সেদিনকার কি হয়েছিল, আমি আমাদের স্যালুনে মান্থলি একবার এরিয়া ম্যানেজার আসে, তো স্যার বলেছিল আমাকে গ্রুমিং করতে। অবশ্য আমি কিছু লাগাই না ফেসে। আর কি হয়েছে, আমি বানানা পাউডার লাগিয়েছিলাম, বানানা পাউডার লাগিয়েছিলাম, তার সাথে আমার বান্ধবীর একটা ক্রাইনলের, হ্যাঁ ক্রাইনলের কম্প্যাক্ট ছিল, আমি লাগিয়েছিলাম। এই না যে ক্রাইনল লাগালে শ্যুট হয় না, ক্রাইনল খুব ভালো প্রোডাক্ট।
ইউজ করেছিল আমার বান্ধবী, হয়তো আমি সে তার ইউজ করা জিনিস আমি ইউজ করেছি বলে এরকম হয়েছে। পুরো দেখো এরকম ইনফেকশন হয়ে গেছে। এখন কিচ্ছু করার নাই, খুব বাজে লাগছে আমার। মানে মোবাইলের ক্যামেরার সামনেও আসতে খুব লজ্জা পাচ্ছি। তো তোমাদের দেখাই, আমি আমাকে ডাক্তার ইমিডিয়েটলি দেখাতে হবে, এই পাশেও হয়েছে, ইমিডিয়েটলি দেখা দেখাতে হবে ডাক্তার। তো দেখি ডাক্তার কি বলে। এই অবস্থা, কি করব দেখো, প্রচণ্ড এরকম খুব খারাপ লাগছে দেখতে।
মা বাবা যেখানে, হ্যাঁ মাইয়াও সেখানে, মাইয়া মাইয়াও সেখানে, মা যেখানে বাবা যেখানে মাইয়াও সেখানে। হ্যাঁ আমি এখন বিছানা গুছাবো না, বিছানা আমি তো বিছানা গুছাবো মামা। তুমি এখানে এরকম করে বসে থাকলে কি করে হবে? আমি বিছানাটা গুছাবো কেমন করে বুবু? বুবু বাবা বুবু।
মুখে গোটাগুলোর সাথে সাথে মুখটা একটু ফুলে গেছে গোটাগুলো হওয়ার জন্য, আর এত ব্যথা মানে মুখে হাত দেওয়া যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন বিছানার চাদরগুলো পাল্টে দিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার অনেক দেরি হওয়াতে মানে আমি অনেক কাজ আজকে করতে পারবো না। আজ তোমাদের সঙ্গে জাস্ট একটা দুটো কাজ শেয়ার করতে পারবো, এর বেশি করতে পারবো না। সারাদিনের পুরো প্ল্যানটাই কিন্তু আমার একদম নষ্ট হয়ে গেল। মন খুবই খারাপ, ভাবতেও পারিনি যে এই দিনটা আমাকে দেখতে হবে। আর আমি প্রায় মানে কুড়ি দিন আগে বলে রেখেছিলাম আমার অনারকে যে এই দিনটার জন্য। ঠিক আছে, কখন কি হয় বলা যায় না, তবে সত্যিই আমার মনটা খুব খারাপ লাগছে। বাবান আজ খুশিতে স্কুলেও যায়নি। আমরা সবাই আজ স্যাড, খুব স্যাড। আমাদের একটা আলাদাভাবে প্ল্যান করেছিলাম। আমাদের হয় চলো কখনো কোনো ব্যাপার না, বাট ও ছোট, ওর ব্যাপারটা একদম আলাদা। ম্যানেজার আমায় ঝটপট করে একটু নীর ধোসা বানিয়ে দিল।
আপনার শরীরটা তো ভালো নেই, মাথা রাতে করে মাথা ঘুরছিল আপনার।
নীর ধোসার সাথে বাদামের চাটনি বানিয়ে দিল ম্যানেজার। তো এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আমার এই ব্লগটি দেখছিল। আমরা দুজনে বসে ব্রেকফাস্ট করতে করতে টিভি দেখছিলাম। আর কাল রাতে না আমার ইউটিউবের মানে এডিট করতে করতে হঠাৎ করে মাথাটা ঘুরিয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে আমি শুয়ে পড়েছি।
আর আমার একটু লো বিপি আছে, তার জন্য মুখে চিনি নিলাম আর শুয়ে পড়লাম। এত শরীরটা আধা মানে এডিট করেছি, তার পরের দিন আমি আধা এডিট করেছি, এর জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, আমি এখন ধোসাটা খেয়ে চলে যাব। একটু ওয়াশিং মেশিনে প্রচুর জমে গেছে চাদরটা, আমি আজকে আর ওয়াশ করব না, ওয়াশিং মেশিনে রেখে দিচ্ছি।
Feelings. It's like I can't walk on the ceiling. Oh yeah, got me dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours.
আজ অনেক দিন পরে রোজিকে ছাদে নিয়ে আসলাম, আবার তাও আবার চুপ করে। আর ওদিকে তোমাদের দাদা ভাই আমার জন্য এগ বিরিয়ানি বানিয়ে দিচ্ছে। আর আমি তো এত দেরি করে উঠেছি যে সংসারের কিছুই করতে পারিনি। যতটুকু হাতে সময় ছিল ততটুকুই তোমাদের সঙ্গে এই ব্লগে ব্লগে তুলে ধরেছি। তোমাদের দাদা ভাই বাবানের জন্য একটা ছোট্ট করে কেক অর্ডার দিয়েছিল, টাইমও হয়ে গেছে, মানে এখন আসবে বলে কথা।
Bully, won't you just see right through me? On the dying days when I ask for forgiveness of my soul. Hey, Mister Bully, what you think when you push me out of my own head where everything makes sense? Breathe.
আর এদিকে দেখো ডিম বিরিয়ানিটা হয়ে গেছে, আমি রেডি হচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাই আমার টিফিনের বক্সটা রেডি করে দিচ্ছিল। আমি যাওয়ার আগে তোমাদের দাদাভাই বলল যে বাবানের কেকটা কিন্তু অন্তত কেটে যাও, রাতে তুমি কখন আসবে না আসবে আর তার কোনো ঠিক নেই। আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে, আর এই দেরির মধ্যেও ছেলেটাকে আর অখুশি করতে মন চাইল না। পাঁচ মিনিটের মতো হাতে সময় নিয়ে বাবানের কেকটা কাটিয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর বাবানের মনটা খুব খারাপ ছিল, তার মুড ভালো করার জন্য আমি তার জন্য যা যা পছন্দ সেটাই এনে দিলাম। তার সবচেয়ে বেশি পছন্দ বার্গার, বার্গার আর ফিঙ্গার চিপস। আর একটা কী জানি ছিল অর্ডার দিয়েছিল, সেটা এখন খুলে দেখব। আমি ভাবছিলাম যে কেএফসি থেকেই বার্গারটা অর্ডার দেবো, তবে বাবান না বলল। বাবান বলল, মা কেএফসি থেকে অর্ডার দিয়ে বাড়িতে বসে খেয়ে কোনো মজা নেই, এখানে খাওয়াটা টেস্টটা আলাদা, আবার ওখানে গিয়ে খাওয়াটাও একদম অন্যরকম। তাই জোম্যাটোর থেকেই আমি এই বার্গারটা অর্ডার দিয়ে দিলাম। আর আমরা এখন ডিনার করব। বাবানের এই বার্থডের দিনটাতে আমরা এই ছোট্ট বার্গার দিয়েই এনজয় করব। তো ভিডিও ভালো লাগলে পাশে থেকো।